আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল এগ্রোর নতুন একটা ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে পাঁচশো হাঁস খামার করে মাত্র একটি ভুলের কারণে পাঁচ লক্ষ টাকা লস হলো। দেখুন আজকের ভিডিওতে কিভাবে এই খামারি পাঁচ লক্ষ টাকা লস করলো পাঁচশো হাঁস কিনে। তো আপনারা যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই জেনে বুঝে চিন্তা করে এই পেশায় আসবেন, কারণ হাঁস খামার যেমন লাভ থাকে তেমন লসও কিন্তু থাকে। সবাই শুধু লাভের অংশগুলোই দেখে, লসের ভাগী কিন্তু কেউ হতে চায় না। তো যারা হাঁস খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। কয়েকটি ভুলের কারণে কিন্তু শেষ হয়ে যেতে পারে আপনার খামার, সে বিষয় মাথায় রেখে আপনারা হাঁস খামারে আসবেন। তো সুপ্রিয় দর্শক, পুরোটা সময় জুড়ে আমি সজীব হাসান আছি আপনাদের সঙ্গে। আজকে আলোচনা করব হাঁসের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে, যেগুলো বিষয় জানা না থাকলে হয়ে যেতে পারে বিশাল একটা ক্ষতি আপনার খামারে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে হাঁস খামার করবেন। দেখুন কত সুন্দর একটা খামার, খামারটা দেখলেই আসলে ভালো লাগে। বিলের ধারে, যেহেতু চলন বিলে এখন পানি নাই, চারিদিকে সরিষা বোনার কাজ চলতেছে। এবং এই হাঁসগুলো দেখেন, এখানে ব্রিজ, এই ব্রিজের নিচে পাখার নিচে রাখা আছে, সুন্দর একটি জায়গা। তো কি সেই ভুল ছিল সেই খামারে যার কারণে পাঁচ লক্ষ টাকা লস খেলো, সেগুলোই আজকে আমরা জানবো। মূলত হাঁস খামারে লস হওয়ার মূল কারণ হাঁসের জাত নির্বাচন করা। আপনি যদি হাঁসের সঠিক জাত না নির্বাচন করতে পারেন তাহলে হয়ে যেতে পারে আপনার খামারে বিশাল একটি ক্ষতি। তো বুঝতেই পারতেছেন, প্রথমত হাঁস নির্বাচন করা জানা লাগবে, আপনি কোন হাঁস দিয়ে খামার শুরু করবেন এবং কোন হাঁস দিয়ে খামার শুরু করলে সবচাইতে ভালো। আপনি কি বড় হাঁস দিয়ে শুরু করবেন নাকি বাচ্চা হাঁস দিয়ে শুরু করবেন, সেগুলো বিষয় মাথায় রেখে আসলে এই পেশায় আসতে হবে। মূলত হাঁস খামারে প্রথমত তিনি কিছু বাচ্চা তুলেছিল, বাচ্চাগুলো মারা যাওয়ার পরে কিছু বাচ্চা থেকে যায়। একদম নতুন যারা খামারি আছেন তাদেরকে বারবার বলি, আপনারা বাচ্চা হাঁস কখনোই তুলবেন না। এই খামারে কিন্তু পাঁচ হাজার বারোশোর মতো বাচ্চা তুলেছিল, কিন্তু তিনি কিন্তু এই বাচ্চাগুলো ঠিক মতো পরিচর্যা করতে পারে নাই, যার কারণে সঠিক মতো ভ্যাকসিন, টিকা এবং খাবারের যে খরচ এবং খাবারের যে তালিকা, তিনি কিন্তু সেই অনুযায়ী এই হাঁসগুলোকে লালন পালন করতে পারেনি, যার কারণে কিন্তু এই হাঁস খামারে বিশাল একটি লস হয়েছে। দ্বিতীয়ত তিনি আবার কিছু বড় হাঁস তুলেছিলেন এবং সেই হাঁস কিন্তু একদম বুড়া হাঁস। কারণ হাঁস খামারে বেশিরভাগই কিন্তু এক চক্র থাকে যে প্রতারক চক্রকারদের কাজই শুধু কাটাই হাঁস খামারিদের কাছে ডিমের হাঁস বলে বিক্রি করে দেওয়া, চালিয়ে দেওয়া। এটাই হচ্ছে সবচাইতে বড় প্রতারণার শিকার হয়। পরবর্তীতে আবার পাঁচশো হাঁস কিনে সেই হাঁসগুলো একদম বয়স্ক হাঁস, যেগুলো ডিমের অযোগ্য, সেই হাঁসগুলো তাকে ধরিয়ে দেয় ডিমের হাঁস বলে। তো এখানে একটা বিশাল একটা লস খায়। লস খাওয়ার পরে আসলে অনেক দিন পালন করে। আপনারা বলেন যে আসলে পাঁচশো হাঁস থেকে কি পাঁচ লক্ষ টাকা লস খাওয়া সম্ভব? আসলেই সম্ভব। কারণ দেখেন, আপনি একটা হাঁস যখন তিন মাস পালন করবেন, কারণ তিনি এই হাঁস কাটাই হাঁস নিয়ে আসছে, তিন মাস খাওয়াইছে, প্রচুর পরিমাণে খাবার দিয়েছে, কিন্তু কোনো ডিম পারে নাই। খালি মনে ভাবছে যে এই বুঝি ডিম দেবে, এই বুঝি ডিম দেবে। তো পরবর্তীতে ডিম দেয় নাই। যখন দেখলো যে না, এই হাঁস ডিম দেবে না, তখন কিন্তু আবার রোগ ধরছিল এই হাঁসের। রোগ ধরার পরে কিছু হাঁস মারা যায় এবং কিছু হাঁস অল্প টাকা দামে বিক্রি করে, যার কারণে তার কিন্তু খাবারের যে একটা খরচ, সেখানে একটা লস হয়। প্লাস হাঁস বিক্রি করতে গেছে, সেখানেও লস খায়। কারণ সে হাঁসগুলো কিনেছিল প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা শ। বর্তমানেও কিন্তু হাঁসের বাজার ষাট পঁয়ষট্টি হাজার টাকা শর মতো চলে। তো অবশ্যই নতুন যারা আছেন তারা হাঁস নির্বাচনে গাফিলতি করবেন। আপনাদের যারা পরিচিত লোকজন থাকে এবং যারা হাঁস সম্পর্কে ভালো জানে, চেনে, খামারি থাকে, তাদেরকে অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। তাহলে আপনি ভালো মানের হাঁস কিনতে পারবেন। কারণ আপনি যখন প্রথম হবেন তখন কিন্তু হাঁস চিনবেন না, জানবেন না, আপনাকে দালালরা খারাপ হাঁস ধরিয়ে দেবে এবং বিভিন্ন ভুজুং ফাজুং বুঝ দিয়ে বলবে যে এই হাঁসগুলো ভালো। তো অবশ্যই হাঁসের জাত নির্বাচনের দিকে খেয়াল রাখবেন। বিশেষ করে খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু সবচাইতে বেশি ডিম দেয়। এই খামারে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো জিনডিং, খাকি ক্যাম্বেল দুটো মিক্সার। কালো কালো ডোরা কাটা যে হাঁসগুলো, এগুলো কিন্তু জিনডিং হাঁস, এবং অ্যাশ কালার যেগুলো, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খাকি ক্যাম্বেল। এখানে মোটামুটি সাড়ে পাঁচশোর মতো হাঁস আছে। এই হাঁস খামারে কিন্তু মোটামুটি ভালো একটি প্রফিট হচ্ছে। প্রায় পাঁচশো হাঁস থেকে প্রতিদিন চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা ইনকাম হচ্ছে। তো এরকম ইনকাম কিন্তু ভালো হাঁস নির্বাচন করলে আপনি পাবেন, না হলে কিন্তু ওই যে পাঁচশো হাঁস থেকে কিন্তু পাঁচ লক্ষ টাকা লস খাবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা হাঁস খামারে আসবেন। বিশেষ করে যারা নতুন তাদেরকে বারবারই আমরা পরামর্শ দিই, হাঁস খামারে ভালো সঠিক জাত নির্বাচন করতে না পারলে কিন্তু বিশাল লসের সম্মুখীন হবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে হাঁস খামার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।